الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى وعز وجل مخبرا وآمرا: إن الله ربنا سبحانه وتعالى قال: وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله العلي العظيم. وبلغنا رسوله النبي الحبيب الكريم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله. তুমি কত সুন্দর, কি করে বোঝাই, তুমি কত সুন্দর, কি করে বোঝাই, কোন ভাষা পাই না খুঁজে, তোমার তুলনা তুমি নিজে। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রাণপ্রিয় ইসলামিক ভাইয়েরা, দিনাজপুর শহরের প্রাণকেন্দ্র উত্তরা সুপার মার্কেটের সামনে আজকের এই আজিমুশান প্রতি বছরের ন্যায় আজকেও পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, দিগার উলামা একরাম, বিশেষ করে আমার বাহাদুর বাজারের সর্বস্তরের সম্মানিত ব্যবসায়ী ভাইয়েরা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে প্রাণ উজাড় করে শুকরিয়া আদায় করছি যে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে এই ঝিরিঝিরি বৃষ্টির মধ্যেও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আজকের পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিলে যে যার স্থান থেকে ধৈর্য সহকারে শ্রবণ করা তৌফিক এনায়েত করেছেন, সে রব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে সকলেই কালিমাতুশ শুকর আদায় করে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। একটু জোরে সোরে পড়ি আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে অগণিত দুরুদ ও সালামের হাদিয়া নজরানা পেশ করছি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, সত্যের দিশারে মুক্তির কান্ডারি, রহমাত লিল আলামিন, খাতামান নবিয়িন, রাহাতুল আশিকিন, আমাদের প্রাণপ্রিয় রসুল হুজুর আরবি হুজুর করিম রাউফুর রহিম, সবাই পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আলোচনা বেশি লম্বা করব না। এই রহমতের বৃষ্টি বর্ষণ হচ্ছে নিঃসন্দেহে রব্বে কারিম যখন বান্দার উপরে খুশি হন, অনুগ্রহ করেন, তখন আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি অঝোর ধারায় বর্ষণ হয় বলে সুবহানাল্লাহ। পবিত্র কোরআনুল কারিমের সূরাতুল আম্বিয়ার 107 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, বেশি ব্যাখ্যায় আমি যাব না। আমি আপনাদের সবাইকে মুবারকবাদ জানাচ্ছি আজকে যারা অক্লান্ত পরিশ্রম করে আয়োজন করেছেন, বিশেষ করে উপস্থিত আছেন দিনাজপুর জেলা জাতীয় ঈদে মিলাদুন নবী উদযাপন কমিটির সকল পর্যায়ের আপনার কর্মীগণ, সভাপতি, সেক্রেটারি, অন্যান্য সদস্যবৃন্দ।
আমি আপনাদের সবার জ্ঞাতার্থে বলছি যে আমাদের এই প্রোগ্রামটি প্রতি বছর হয়, আজকেও হবে। আপনারা যারা যেখান থেকে শুনছেন একটু দিলের কান খুলে আপনারা শুনবেন। বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে কিছু কথা ইনশাআল্লাহ আমরা বলবো। পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর শুরু থেকে ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত হবে। কথা বলে ঠিক কিনা? আমরা এমন এক মহান মানব, এমন এক সৃষ্টি জগতের প্রধান আকর্ষণ, যার শানে আজকের আয়োজন। তিনি শুধু একটি গোষ্ঠীর জন্য নয়, একটি গোত্রের জন্য নয়, একটি দেশের জন্য নয়। রব্বে কারীম ঘোষণা দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই আয়াতে কারিমার যদি শানে নজুল, তাফসীর, ব্যাখ্যা আলোচনা করা যায়, এক রাত নয়, দু রাত নয়, এক মাস নয়, দু মাস নয়, দীর্ঘদিন চলে যাবে, তবুও ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন এর বিশ্লেষণ, এর ব্যাখ্যা, এর আলোচনা শেষ হবে না বলে সুবহানাল্লাহ। প্রথমে আমাদের মনে রাখতে হবে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1379 বছর পূর্বে 1446 হিজরি এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পৃথিবীতে সশরীরে আগমন, এই 1379তম বেলাদত ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলে আমাদেরকে নতুন করে কোনো গুরুত্ব আলোচনা করতে হবে এমনটি নয়। তবে দুঃখ লাগে, আফসোস হয়, আমার মতো টুপি পরা, আমার মতো দাড়িওয়ালা, আমার মতো জুব্বা পরা, আমার মতো ইমাম ও খতিব, আমার মতো ইমাম এবং দায়ী বক্তা এই রবিউল আউয়ালের চাঁদ উঠলে তারা এটার বিরোধিতা করা শুরু করে। কথা বলেন ঠিক কিনা? আপনাদের মতো আম জনতা সাধারণ মানুষ নয়, তাদের এতটুকু কমন সেন্স থাকা দরকার যে এই যে মিলাদুন নবী যারা মানায়, এরা কি অন্য কোনো ধর্মের গুরুদের আলোচনা করছে নাকি? এরা তো আমাদের নবীর শান মান নিয়ে আলোচনা করছে। তবে আয়োজনের ভিন্নতা থাকতে পারে, কিন্তু এটাকে বিরোধিতা করার কোনো সুযোগ নেই। আমি এই মাহফিলে আসার পূর্বে এক মসজিদের ইমামের আলোচনা শুনে আসলাম, আফসোস লাগলো। তিনি একদম সে কনফিডেন্সলি বলতেছে, কনফিডেন্স ভাবে বলছে যে কালকে যে 12 রবিউল আউয়াল, এই দিনে নবীর ঈদে মিলাদুন নবী নয়, বরং 12 রবিউল আউয়ালের দিনে তিনি মৃত্যুবরণ করেছেন। বলেন নাউজুবিল্লাহ, একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। মৃত্যু শব্দটা সে উচ্চারণ করেছে। কত বড় অজ্ঞ হলে পরে একজন আলেম সে নবী পাকের ক্ষেত্রে মৃত্যু শব্দটা মৃত্যু শব্দটা উচ্চারণ করতে পারে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু নয়, কোন নবী রাসূল আলাইহিস সালামের শানে এই মৃত্যু নামক শব্দটি আসে না। তবে হ্যাঁ, কুল্লু নাফসিন রাইকাতুল মাউত, প্রত্যেকটি নফসের মৃত্যু আছে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটি ঠিক, এটি কোরআনের আয়াত। তবে নবী রসুল আলাইহিস সালামগণের ক্ষেত্রে, সোহাদায়ে কেরামের ক্ষেত্রে এটি প্রযোজ্য হবে বলে আমি বিশ্বাস করি না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 154 নম্বর আয়াতে কারিমার মধ্যে দলিল করে দিয়েছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। দিন কায়েমের জন্য যারা আল্লাহ তাআলার রাস্তায় যারা নিজেকে উৎসর্গ করেছেন, যারা শহীদ হয়ে গেছেন, বাল আহইয়া, তাদেরকে তোমরা মৃত্যু বলো না, মৃত বলো না, বলো না, বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন, বরং তারা আল্লাহ তাআলার কাছে জিন্দা, জিন্দা এবং জিন্দা। জোরে বলেন সুবহানাল্লাহ। তাদের বিষয়ে তোমরা জ্ঞান রাখো না। আর মুকাশিফাতুল কুলুব আল্লামা ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, আল আম্বিয়া ওয়াহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, সমস্ত আম্বিয়া আলাইহিস সালামগণ তিনাদের যার যার রওজাতে, যার যার কবরে আকদাসে তিনারা জিন্দা আছেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি মারা গেলে, আমি মারা গেলে, আমার বাবা মারা গিয়েছেন, তার বাবা আমার দাদা ইন্তেকাল করেছেন, তাদের জানাজা হয়েছে। আমার নবী যদি সত্যি ওই আমার বাবার মতো মৃত্যু বরণ করে শেষ হয়ে যায়, তাহলে নবীজির জানাজার ইমামতি করলেন কে? নবীজির জানাজা ইমামতি কে করেছেন? নবীজিকে যারা বলে যে নবীজি মরেই গিয়েছেন, আমি যদি মরে যাই একটি সময়সীমার পর আমার স্ত্রী অন্য কোনো পুরুষকে বিবাহ করতে পারবে, কিন্তু নবী রসুল আলাইহিস সালাম, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ আমাদের মা উম্মাহাতুল মুমিনিন, তাদেরকে বিয়ে করা তো দূরের কথা, এটা চিন্তাও করা যায় না। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের নবী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়ে বলছিলাম, তিনি একটি গোত্র, একটি বংশ, একটি দেশ, একটি প্রদেশ, একটি রাষ্ট্রের জন্য তিনি শুধু নবী নয়, রব্বুল আলামিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পৃথিবীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন। নবীজি ইরশাদ করেন, আনা বুইস্তু বিরহমা, আমি তো এই পৃথিবীতে এসেছি রহমত স্বরূপ। আনা বুইস্তু মুআল্লিমান, আল্লাহ তাআলা আমাকে এই পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন সকল নবী রাসূলগণের শিক্ষক এবং ওস্তাদ হিসেবে। বলেন সুবহানাল্লাহ। আমার নবী সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে যদি আগমন না করতেন, আজকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল ব্যক্তির ক্ষেত্রে, একজন কৃষকের জন্য তিনি আদর্শ, একজন শ্রমিকের জন্য আদর্শ, একজন ব্যবসায়ীর জন্য আদর্শ, একজন বাবার জন্য আদর্শ, একজন ইমামের জন্য আদর্শ, একজন খতিবের জন্য আদর্শ, একজন এমপির জন্য আদর্শ, রাষ্ট্রপ্রধানের জন্য আমার নবী আদর্শ। জোরে বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার জন্য মডেল, অনুসরণ। আজকে আপনি যেই মাসলাকের হন, যেই মানহাজের হন, যেই শায়েখকে আপনি ফলো করেন, আপনার শায়েখের মডেল হবে আমার নবী, বিশ্ব মানবতার মহান অগ্রদূত রাহমাতাল লিল আলামিন। কথা বলেন ঠিক কিনা? আমার নবী যদি মক্কার ইমামের আদর্শ হতে পারে, মদিনার ইমামের আদর্শ হতে পারে, সাহাবা একরামের আদর্শ হতে পারে, তাবেঈন, তাবে তাবেঈন, খোলাফায়ে রাশিদিন, আইম্মায়ে মুজতাহিদিন, আইম্মায়ে মুতাকাদ্দিমিন, সালফে সলিহিন, সকল নবী রাসূল আলাইহিস সালামগণের আদর্শ হতে পারে, তাহলে আমরা কেন এই নবীর মিলাদুন নবীর বিরোধিতা করি? আমরা কি জেনে করছি না না জেনে করছি? এটা প্রশ্ন থাকলো আমার। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ারা আমার, আপনি যে শায়েখকে ফলো করেন, আপনার শায়েখ হয়তোবা ঈদে মিলাদুন নবী মানায় না, এই জন্য আপনি মানান না, তাহলে তো আপনি হয়ে গেলেন শায়েখ পূজারী, আপনি শায়েখের অনুসারী হয়ে গেলেন, আপনি তো রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হলেন না। অথচ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল আলে ইমরানের 31 নম্বর আয়াতে কারিমার মধ্যে দলিল করে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
রব্বে কারীম ইরশাদ করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। এক শ্রেণী মানুষ বলে যে বেদাতীরা এটা দিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদের দলিল দিতেছে না। আমরা কি বলছি, আমাদের মাসলাকের ইমাম আলা হযরত ইমাম আহলে সুন্নাত ফাজাইল বারকাত তরিকায়ে নিয়ামত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত ইমাম আহমদ রাজা খাঁ ফাজাইল বেরি রাহমাতুল্লাহ আলাইহি কানজুল ঈমানের মধ্যে তিনি এই তাফসীরের এই আয়াতে কারিমা তাফসীর করেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, এ হাবিব, এ মাহবুব, আপনি ঘোষণা করে দিন, আপনি বলে দিন, কেউ যদি আমি আল্লাহ তাআলাকে মহাব্বত করতে চায়, ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনার ইত্তেবা করে, আপনার অনুসরণ করে, তাহলে কি হবে? আল্লাহ তাআলা ইউহিব্বুকুমুল্লাহ, তাদেরকে ভালোবাসবেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এ আমার ভাইরা, আল্লাহ তাআলা যদি আমার নবীকে অনুসরণ করতে বলেন, আল্লাহ তাআলা যদি আমার নবীকে ফলো করতে বলেন, আপনি কেন আপনার শায়েখের কথায় এই নবীর মিলাদের বিরোধিতা করবেন? আল্লাহ তাআলা তো জানায়া দিলেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা তাকে মহব্বত করবেন আর ভালোবাসবেন, শুধু তা নয়, তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এ আমার ভাইরা বন্ধুরা, তাহলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীর সকল রাষ্ট্র প্রধানের জন্য আদর্শ। আমার নবী এই পৃথিবীর সকল ক্ষেত্রে তিনি আদর্শ। আমার নবীজি বলেন, আমাকে যারা ফলো করবে, চলতে ফিরতে উঠতে বসতে খেতে, তার দৈনন্দিন জীবনে আমার একটি সুন্নতকে যদি সে অনুসরণ করে ফলো করে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মায়া ফি জান্নাহ। সে আমার একটি সুন্নতকে ফলো করার কারণে, মহাব্বত করার কারণে সে আমার সাথে জান্নাতের মধ্যে থাকবে। বলে সুবহানাল্লাহ। এখন আসুন, এই ঈদে মিলাদুন নবী নবীজির সুন্নত কিনা? যারা মানুষকে বোকা বানায় ধোঁকা দেওয়ার চেষ্টা করছো, তিরমিজি শরীফের হাদিস দ্বিতীয় খণ্ড 1154 নম্বর হাদিস কোট করো। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন হুজরা মুবারক থেকে তিনি বের হচ্ছেন, আর মসজিদে নববীর এক কোণার মধ্যে আইমাতুল মুফাসসিরিন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা সেখানে উপস্থিত। কিছু সাহাবা একরাম হযরত মূসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম সহ অসংখ্য নবী রাসূলগণের জীবন বৃত্তান্ত আলোচনা করছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে আগমন করলেন, গিয়ে তিনি শ্রবণ করলেন। আর তিনি শ্রবণ করে আমার নবীজি বললেন, এ আমার সাহাবারা, তোমরা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের বিষয় বলেছ, এটা সত্যি, তোমরা যা বলেছো এটা ঠিক। তোমরা হযরত মূসা কালিমুল্লাহর সঙ্গে বলেছো, যা বলেছো এটা সত্য। হযরত আদম আলাইহিস সালামের বিষয় বলেছো, এটাও সত্য। এতক্ষণ যাবৎ তোমরা যা আলোচনা করেছো প্রত্যেকটা সত্য, তবে সাবধান, সতর্ক, তোমরা যে আলোচনা করেছো এতক্ষণ যে নবী রাসূল আলাইহিস সালামগণের আলোচনা করেছো, একজন নবী এবং রসুলের সম্মান আমি রসুলের চাইতে বেশি নয়, বেশি নয়। লা ফাখর, আমি এতে কোনো অহংকার করছি না। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি বলেন, আনা বুইস্তু মুআল্লিমান, আমি তো হলাম সমস্ত নবী রাসূলগণের শিক্ষক। আনা বুইস্তু বিরহমা, আমি তো হলাম সমস্ত এই পৃথিবীর জন্য সপ্তম আসমান সপ্তম জমিন, রবের রুবুবিয়াত যত দূর আল্লাহ তাআলা তত দূর আমাকে রহমাত লিল আলামিন হিসেবে পাঠিয়েছেন। একজন নবী পৃথিবীতে এসেছেন, তিনার একটা সীমাবদ্ধতা ছিল, কিন্তু আমার নবীর কোনো সীমাবদ্ধতা ছিল না। তিনি হচ্ছেন ইমামুল মুরসালিন, সকল ইমামদের তিনি ইমাম। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এগুলো বুঝতে হবে না। আপনি আলোচনায় উঠে ফুট করে বলে দিলেন যে 12 রবিউল আউয়ালের দিনে মাতামাতি না করে, আনন্দ প্রকাশ না করে, বরং আমাদেরকে তো দুঃখ প্রকাশ করতে হবে। আর আমাদেরকে 12 রবিউল আউয়ালের দিনে নবীর মৃত্যুবার্ষিকী করতে হবে। একটু জোরে বলে না নাউজুবিল্লাহ।